কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ভিপিএন ব্যবহার করেছেন, যে সময় নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছিল, আপনারা অনেকেই ফেসবুক চালিয়েছেন ভিপিএন এর মাধ্যমে। আমিও দেখেন এই ভিপিএনটা কিন্তু ব্যবহার করেছিলাম। তো আপনারাও যারা এরকম ভিপিএন এই এটা বা অন্য যে কোনো এক ভিপিএন আপনারা ব্যবহার করে ফেসবুক, ইউটিউব বা আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার চালিয়েছেন, আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা যারা ভিডিও অর্থাৎ এই ভিপিএন চালিয়ে আপনারা ফেসবুক চালিয়েছেন, এই ভিপিএন এর মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুক, ইউটিউব এবং অন্য অন্য আদার্স যে অনলাইন ডিভাইসগুলো আছে এগুলো কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা কি করবেন, এর থেকে বাঁচতে হলে আপনাদের করণীয় কি? করণীয় হচ্ছে আপনারা যারা দেখেন আপনাদের এখানে যে গুগল ক্রোম আছে, আপনাদের প্রত্যেকেরই কিন্তু এই গুগল ক্রোমটা কিন্তু আছে। আপনারা গুগল ক্রোমের মধ্যে চলে যাবেন। গুগল ক্রোমের মধ্যে যাওয়ার পর আপনারা কি করবেন, দেখবেন যে উপরে এই পাশে একটা থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপর আপনারা কি করবেন, ক্লিক করে দিবেন। থ্রি ডটের উপর থ্রি ডটের উপর যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার এখানে যে সেটিং নামক একটা অপশন আছে, এই সেটিংয়ে কিন্তু আপনার ক্লিক করে দিতে হবে। আমি সেটিংয়ের মধ্যে ক্লিক করে দিলাম। যখন দেখেন সেটিংয়ের মধ্যে আসলাম, সেটিংয়ের মধ্যে আসার পর কিন্তু আপনার একটু স্ক্রল করে নিচের দিকে যাইতে হবে। যাওয়ার পর আপনার এখানে একটা অপশন, এই অপশনটা আপনারা ক্লিক করে দিবেন। এই যে দেখেন privacy and security, privacy and security এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি আর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন, phone as security key, phone as security key. এখানে আপনি কি করবেন, ক্লিক করে দিবেন। এখানে যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার সামনে এরকম একটা আপনার কিন্তু সামনে এরকম একটা পেজ আসবে। তার মধ্যে থেকে আপনি এখানে দেখেন যে অপশনটা আছে রিমুভ অল লিঙ্ক ডিভাইস, আপনার এখানে ক্লিক করে দিতে হবে। এখানে যদি ক্লিক করে দেন, আপনার অর্থাৎ আপনার ফোনের মধ্যে যত লিঙ্ক আছে বা আপনি যে ভিপিএন বা অন্য অন্য আদার্স যে লিঙ্কগুলো আছে, এগুলো কিন্তু আপনার ফোন থেকে মুছে যাবে। অর্থাৎ আপনার ফোনটা বা আপনার ফেসবুক, আপনার ইউটিউব আর হ্যাক করতে পারবে না। তাহলে আপনি কি করবেন, এই রিমুভ অল লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করে দিবেন। আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝেছেন। অবশ্যই যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।